নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে এসেছি একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো এমপ্লিফায়ার বা কোনো সাউন্ড সিস্টেমের ভিডিও আজকে দিচ্ছি না। আজকে দিচ্ছি কিছু জনের কমেন্ট নিয়ে, অনেক মাতব্বরি করছেন অনেকের, ঠিক আছে, মানে বাপের খেয়ে পরের মস্তানি করা যাকে বলা হয়। উনি ওনারা যেভাবে কমেন্ট করছেন, অনেকদিন থেকে এইসব কমেন্ট করছেন, তো বাট এগুলোকে অনেকদিন ধরেই কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো বলে ঠিক মানে টাইম করতে পারছি না, মানে ওই কাজের চাপের জন্য। কিন্তু আজকে বাধ্যগত আপনাদের সামনে ভিডিওটা নিয়ে মানে আসতে হলো, কারণ এরকম এদেরকে না সাহায্য করলে মানে ঠিক আমার মনে হয় ঠিক হবে না। এখানে কমেন্টে দেখুন দুজন ব্যক্তি আছে। প্রথম হচ্ছে আপনার সুমিত মণ্ডল, ঠিক আছে, আপনি দেখুন আপনাদের স্ক্রিনে কিন্তু আমি দিচ্ছি। এখানে এখানে আগে অনেক কিছু কমেন্ট করেছেন, কমেন্টগুলোকে আমি ডিলিট করে দিই। উনি মাল নিয়েছেন অন্য জায়গা থেকে, কি মাল নিয়েছেন আমি জানি না, এমপ্লিফায়ার যতদূর সম্ভব নিয়েছে, কোথা থেকে নিয়েছে আমি জানি না। তবে উনি সবসময় দেখি, মানে প্রত্যেকটা প্রায় ভিডিওতে আমি প্রেসার বোর্ড যখন ভিডিও করি, ঠিক আছে, সবসময় উনি কমেন্টেই মানে প্রায় প্রায় সময়টাই দেখি কমেন্ট করেন যে পিসিবিগুলো ইমপ্রুভ করুন। তো দাদাভাই আপনাকে বলি, আপনি আমাদের প্রেসার বোর্ড ক্রসওভার বেশিরভাগ আমাদের মেদিনীপুরটাতেই চলে, ঠিক আছে, বেশিরভাগটাই, ঠিক আছে, এবারে মেদিনীপুর বর্ধমান সাইডে বাংলা বক্সের মাল চলে, বাট আমাদের প্রেসার বোর্ডে যেটা আছে এটা কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুর বর্ধমান সাইডেই চলে, আদার্স বেশি আমি দেখি না, তবে চলে টুকটাক কোনো কোথাও চলে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু আমাদের পশ্চিম মানে আমাদের মেদিনীপুরটাই চলে, প্লাস পূর্ব বর্ধমানটাও চলে, ঠিক আছে। এবারে আপনারা প্রত্যেকটা জায়গায় দেখুন একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক কিন্তু এই এই ভ্যারো বোর্ড, মানে এই যে এই যে মানে এই ধরনের যে ভ্যারো বোর্ড, এই ভ্যারো বোর্ড দিয়ে কিন্তু ওনারা প্রেসার বোর্ড তৈরি করেন, ঠিক আছে। ওখানে কতজন আছে যে মানে কোম্পানি প্রিন্ট করা পিসিবি দিয়ে কেউ প্রেসার বোর্ডে গেঁথেছে, কজন আছে আপনি দেখান তো, বা আপনারা যে ভিডিওটা দেখছেন যেনারা, আপনারা বলুন তো কতজন আছে যে কোম্পানির পিসিবি নিয়ে এগুলো বেশি বিশেষ করে প্রেসার বোর্ড বানিয়েছে। বড় বড় যারা এক নম্বর ওয়ান প্রেসার বোর্ড যারা যারা তৈরি করে তারাও পর্যন্ত এই পিসিবি দিয়েই এই পিসিবি দিয়েই বানায়, ঠিক আছে, এতে ইনপুট করার কিছু নেই, ঠিক আছে। দ্বিতীয়ত কথা যেটা, এই সুমিত মণ্ডল যেটা, উনি মাল নিয়েছেন, আমি একটা এমপ্লিফায়ার ছেড়েছি আটশো ওয়াটের এমপ্লিফায়ার, তো ওখানে অনেক ওনার নানা রকম বৃত্তান্ত আমি কেন জানি না, মানে ওটা উনি ওনার ওনার বাবার টাকায় নিচ্ছে নাকি জানি না আমি, কারণ নিচ্ছে অন্যজন, নিচ্ছে অন্য কাস্টমার, ঠিক আছে। কাস্টমারের রিপোর্ট আজকে গতকাল যেটা রাত্রে পেয়েছি দাদা, উনি নিজেই আমাকে ফোন করে জানিয়েছেন দাদা এমপ্লিফায়ার ব্যাপক চলছে, খুব সুন্দর চলছে, আমাদের প্রোগ্রামের জন্য কিন্তু বেটার চলছে। কোম্পানি যে ওনার যে কোম্পানির যে পাঁচশো ওয়াট ছিল, পাঁচশো ওয়াট থেকে কিন্তু এই এমপ্লিফায়ার দাদাভাই বলছেন যে ভালোভাবে চলছে কিন্তু, ঠিক আছে, বেশ লং থ্রো সব রকমই মানে প্রচার টোচার সব রকম কিন্তু খুব ভালোভাবেই হচ্ছে। আর ওনারা কিন্তু অ্যাকচুয়ালি এটা মন্দিরের জন্য নিচ্ছেন, মন্দিরের ওনার প্রোগ্রামের জন্য। তো কালকে ওনাদের প্রোগ্রাম হয়েছে, কাল আমাদের দেড়টা নাগাদ আমাকে ভিডিওটা পাঠিয়েছে রাত্রে, মানে সরি ভুল বললাম, সাড়ে বারোটার দিকে আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন আমাকে যে দাদা ভাই এমপ্লিফায়ারটা খুব খুব বেটার পারফরমেন্স দিচ্ছে। তো ওনাদের কিছু কমপ্লেন নেই, কোনো কিছু সমস্যা নেই। তো এই মানে ইঞ্জিনিয়ারের বাচ্চা, আমি জানি না কে কোথাকার কি, আপনারা চাইলে যে মানে ওনাকে ফোন নাম্বারটা চাইছিলাম, ফোন নাম্বারটা এখনও পর্যন্ত কোনো কমেন্টে আপনাকে নাম্বারটা দেয়নি। তো ইনার কোথায় ফাটছে আমি জানি না, কোথায় সামনে ফাটছে না পেছনে ফাটছে আমি ঠিক বুঝতে পারছি না। ইনার দিকে সব দিকেই প্রবলেম। কেন কাস্টমারটাকে আপনার বাবার টাকায় মাল নিচ্ছেন নাকি? যে নিচ্ছে ওনার তো কিছু প্রবলেম নেই, আপনারা গাড়ে ফাটছে কোথায়? সমস্যাটা আমি বুঝি না। এটা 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 আপনাদের কী ধরনের কমেন্ট? আপনি মাল নিয়েছেন অন্যজনের কাছ থেকে, ঠিক আছে, এবারে সেই ইউটিউবের লিঙ্ক আমার ইউটিউবে গিয়ে দিচ্ছেন, ঠিক আছে, আমার ইউটিউবে ভিডিও দেখছেন খতিয়ে খতিয়ে, কোথায় কি লাগানো আছে না আছে, কি আছে না আছে, খতিয়ে খতিয়ে দেখছেন, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগে গিয়ে ওখানে গিয়ে আপনি এটার প্রাইস জানছেন। কেন কুত্তা চোদা নাকি মারা, রাস্তার কুকুর নাকি নেড়ি কুত্তা? মাল নিয়েছে অন্য জায়গা থেকে, আমার এখানে কুকুরের মতো নাক সঙ্গে সঙ্গে চলে আসেন, লজ্জা করে না আপনাদের? ছোটো লোকের বাচ্চা। আমরা যদি সামনে পেতাম না শালাকে চাটিয়ে দুটো চড় মারতাম শালাকে। মানে আমার কালকে কী ধরনের যে রাগ লাইনের ওপর হচ্ছে, আমি সামনে যদি পেতাম না শালাকে জুতিয়ে লাল করতাম আমি শালাকে। মানে এটা কী ধরনের, এটা সিস্টেমটা কী? আমার এখানে এত ভিডিও খুঁজে দেখার কী কী দরকার? আপনার যেখানে ভালো লাগছে, আমি যেখানে মাল নিচ্ছি যান না ওখানে মাতব্বর চলাবেন। আমার মাল আমি কাস্টমারকে কী কথা হয়েছে না হয়েছে সেটা আমি জানি, কাস্টমার জানেন। আপনি আমি আপনি জানেন না কী জিনিস না জিনিস কী কথা হয়েছে না হয়েছে, আপনি কোথাও আপনারা ফাটছেন কোথায়? আমি এক পাঁচশো টাকার মাল আমি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারি, আপনার বাপের কি? আপনি টাকা দিচ্ছেন নাকি না? না আপনার বাবা টাকা দিচ্ছে? আপনার জ্বলছে কোথায়? এখানে বন্ধুরা আমি আজকে মানে ক্ষমা করবেন, এখানে কিছু খারাপ ভাষার কথা বলছি, এটা না বললে নয় এটা। কারণ এই দাদা ভাইটা প্রত্যেকবারে আমার ভিডিও দিয়ে দেখি মানে পদে খোঁচা মারতে আসে, মানে পদে কোথায় কিটিটি কিটিটি করে আমি জানি না। আসবেন তাতাল দিয়ে একবার গুটিয়ে দেবো একবারে, ঠিক আছে, সে সারাদিনের মধ্যে কিটিটি করে বন্ধ হয়ে যাবে। ওকে, তো নেক্সট টাইম যেন কোনো কমেন্ট আমি না দেখি। এবারে কিন্তু সাইবার ক্রাইমে রিপোর্ট করবো তোমাকে, ঠিক আছে? তাহলে দেখ কেমন লাগে। একবার একজনের করেছিলাম, আজ পর্যন্ত উঠে খেতে পারেনি, ঠিক আছে? তো তোকেও সেরকমভাবে দেবো আমি একদম সাইবার ক্রাইমের একদম, ঠিক আছে, কেমন লাগে দেখ। আরেকজন আছে সৌভিক মাইতি নামে, ঠিক আছে। আমি গত গতকালকে একটা ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, মানে চুয়াল্লিশ চল্লিশ একটা এমপ্লিফায়ারের ভিডিও দিয়েছিলাম। তো ওখানে একটা ভলিউম লাগানো আছে, যেটাকে ইনকোডার ভলিউম বলা হয়। ওই ভলিউমের মধ্যে বেস টোন সব কিছু ফাংশন থাকে। তো ও দাদাভাই এখানে কমেন্ট করেছেন যে ওখানে ওই ভলিউম দশ টাকা একটা ভলিউম লাগিয়ে দিয়ে ওখানে এতটা মানে ফ্ল্যাগ মারার কী আছে, ঠিক আছে? ফ্ল্যাগ মারার সময় বলেছিলেন, জানি না ওটা কী বলেছিল।
তো উনি ওখানে বলেছিলেন যে, আরও বলেছেন যে ওখানে একটা দশ টাকার ভলিউম লাগিয়ে দিয়ে কাস্টমারের কাছে বেশি টাকা নেওয়ার ধাঁধা এটা। তো এটা আপনাদের আমি দেখাবো, স্ক্রিনে দেখুন দেওয়া আছে কাস্টমারটার কাছে চুয়াল্লিশ পার্সেল করে কিন্তু এটা দেওয়া আছে। দেখুন ওখানে লেখা আছে কোয়ারেন্টাইন এক পিস, ঠিক আছে, ওখানে লেখা আছে চুয়াল্লিশ চল্লিশ স্টিরিও এমপ্লিফায়ার। দেখুন পনেরোশো টাকা দাম আছে এখানে, আমি কাস্টমার কাস্টমারের কাছে নিয়েছি পনেরোশো টাকা, ঠিক আছে। এবারে এই যে ভেতরে যে এমপ্লিফায়ারের বোর্ডটা আছে, আপনারা যারা মেকানিক কাজ করেন বা যারা এটার সঙ্গে আইডিয়া আছে, আপনি ভেতরে পার্টসগুলো দেখুন। পনেরোশো টাকায় আমি কী কাস্টমারকে ঠকিয়েছি আমি, এটার মধ্যে আমি একশো টাকা, এক থেকে দেড়শো টাকা আমি লাভে পেয়েছি এটাতে, এক থেকে দেড়শো টাকা আমি লাভ পেয়েছি এটাতে। একটা বোর্ডের দাম আছে সাড়ে পাঁচশো টাকা, ওই যে বোর্ডটার দাম আছে, ট্রান্সফর্মার দাম আছে পাঁচশো পঁচিশ টাকা, ঠিক আছে। অরিজিনাল কপার ট্রান্সফর্মার আছে, ফাইভ এম্পিয়ার ট্রান্সফর্মার আছে, ঠিক আছে। ডবল সাড়ে আট ফুট আছে, বারো জিরো জিরো বারো করে দুটো ওর আট ফুট দেওয়া আছে, ঠিক আছে। একটা আছে হাই, একটা আছে ফাইভ এম্পিয়ার, একটা আছে টু এম্পিয়ার। প্লাস ওখানে আমি এই ব্লুটুথ প্যানেলটা যে লাগিয়েছি, ব্লুটুথ প্যানেলের দাম আছে দুশো কুড়ি টাকা, ঠিক আছে। এবার নর্মাল যে ব্লুটুথ প্যানেল হয়, যেগুলো আমি নর্মাল যেগুলো ইউজ করি, যেগুলো নাহার পাহাড়ে যেগুলো হয়, ওগুলো সত্তর থেকে একশো টাকা দাম আছে ওগুলোতে, ঠিক আছে। এবারে আপনারা হিসাব করে দেখুন, ওটার মধ্যে ক্যাবিনেট আছে, এসি কর্ড আছে, নিজের মজুরি আছে, ঠিক আছে, পেছনে স্পিকার কানেক্টার আছে, এসি কর্ড আছে, হ্যান ত্যান আর সুইচ ফুচি নিয়ে আপনি হিসাব করুন পনেরোশো টাকায় কী করে, মানে এটা কি আমি কাস্টমারকে কীভাবে ঠকিয়েছি আমি, আপনি দেখুন এটাকে। আমার ক্যাটলগে দেওয়া আছে উনিশশো টাকা, বাট ক্যাটলগের নিচে কিন্তু ডিসক্রিপশানে দেওয়া আছে আমার, দেখুন অনেক রকমের রেট দেওয়া আছে, তিন চার ধরনের রেট দেওয়া আছে। কাস্টমারকে এই মালটা দিয়েছি আমি পনেরোশো টাকায়, ঠিক আছে। তো এখানে কাস্টমারের কাছে কত টাকা বেশি নিয়েছি আমি, ঠিক আছে। যদি এই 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 মালটা যিনি নিচ্ছেন চুয়াল্লিশ চল্লিশ এমপ্লিফায়ারটা, ওটা যদি দাদাভাই দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আপনি নিজেও কমেন্ট করবেন যে আপনার কাছে এমপ্লিফায়ারটা কত টাকা নিয়েছি, ঠিক আছে। বাট ওখানে যে ডেলিভারি হচ্ছে শিপিং লেভেলটাতে দেখুন, আবার আবার দেখাচ্ছে, দেখুন ওখানে পনেরোশো টাকায় কিন্তু ওখানে আমি অ্যামাউন্ট বসিয়ে রেখেছি, কারণ ওটা পনেরোশো টাকাই আছে ওখানে, ঠিক আছে। ও দাদাভাই একটাই বক্তব্য, ওখানে একটা নর্মাল ব্লুটুথ প্যানেলে আমি দশ টাকার ভলিউম লাগিয়ে দিয়ে ওখানে আমি নাকি এক্সট্রা পয়সা নিচ্ছি। তো তো আমি ওনাকে বলি সৌভিক মাইতিকে, আপনার আমি উনি নাকি আবার ইঞ্জিনিয়ারিং করেছে, কোথায় ইঞ্জিনিয়ারিং করেছে জানি না আমি, ওই মাঠে ঘাটে গরু ছাগল নিয়ে ইঞ্জিনিয়ার না কোথায় ইঞ্জিনিয়ার করেছে আমি জানি না। উনি নাকি নর্মাল ব্লুটুথ প্যানেলের ওই ভলিউম নাকি লাগিয়ে দিয়ে করতে পারবে, মানে কানেকশন করে দেখাতে পারবে, মানে ওই ওই কী বলে ইনকোডার ভলিউমেতে। তোর বাপের ক্ষমতা আছে ওটা দেখানোর, দেখাতো। ওই একশো নব্বই টাকা আশি টাকা নব্বই টাকা যে ব্লুটুথ প্যানেল থাকে নাহারের যেগুলো থাকে, নাহারের বা ওই অ্যাডভান্স অ্যাডভান্সে অনেক কিছু কোম্পানি থাকে, আমি নাহারটা ইউজ করি, ঠিক আছে। ওই নাহারের যে ব্লুটুথ প্যানেল আছে ওখানে ইনকোডার ভলিউম লাগিয়ে ওটার মধ্যে বেস্ট টেবিল করে দেখো, তোর বাপের কোন ক্ষমতা আছে দেখবো আমি। ফালতু কমেন্ট করো কেন এখানে, বাপের খেয়ে পরের মস্তানি করতে। ইঞ্জিনিয়ার যদি হোক তাহলে ওগুলো কি ইঞ্জিনিয়ারের কথাবার্তা? দেখুন আমাদের, দেখুন কমেন্টটা দেখুন পুরো সেফ সাথে আমাদের দেখাচ্ছি, দেখুন এই কমেন্ট আমি একটা ডিলিট করিনি আমি, দেখুন প্রত্যেকটা কমেন্ট ওখানে আছে। মানে না জেনে শুনে এখানে ফালতু চব্য করতে আসেন এখানে।
আপনারা মাল নাকি এটা জানেন আপনি? আপনার তো কোনো আইডিয়াই নেই এটা কী কী মানে কী মাল আছে ওখানে। আপনি জানেন যে চল্লিশ চল্লিশ মাল মার্কেটে বিক্রি হয় নশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, নশো টাকা দিয়ে একটা এমপ্লিফায়ার হয়ে যায়। আপনি তো ওটাই চেনেন, চল্লিশ চল্লিশ মানে আপনি তো ওটাই চেনেন। চল্লিশ চল্লিশ ক ধরনের বোর্ডের সেটাকে জানেন আপনি? আপনি ওই বোর্ডটা চেনেন কী ধরনের বোর্ড ওটা? ট্রান্সফর্মার জানেন কী ধরনের ট্রান্সফর্মার ওটা? বাপের জীবনে কোনোদিন দেখেছিস তুই? বাপের কালে কোনোদিন দেখেছিস এরকম এমপ্লিফায়ার, এরকম চল্লিশ চল্লিশ বোর্ড এরকম দেখেছিস তুই? ওই দেড়শো টাকা মার্কেটে মার্কেটে যেগুলো বিক্রি হয় একশো টাকা দেড়শো টাকা দামে ওই চল্লিশ চল্লিশ মালই দেখিস তুই। যেগুলো ফালতু, যেগুলো জানিস না তোরা এখানে কমেন্ট করতে আসছিস কেন তুই? ওই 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 মানে যে চল্লিশ চল্লিশ বোর্ডটা আছে ওই বোর্ডটা তুই অনলাইনে ফ্লিপকার্টে ফ্লিপকার্টে সার্চিং করে দেখ কত টাকা রেটটা, কত টাকা দেখ তুই। কোনো কাজ নেই তোদের না, কোনো কুকুরের মতো ঘেউ করে চলে আসিস, মালটা তো নিচ্ছে কাস্টমার, তোর বাপের কোথায় ফাটছে? এখানে এখানে আরও বলছি আমি, যারা না যারা মেকানিক আছেন আপনারা অবশ্যই কমেন্ট করুন ওই এমপ্লিফায়ারটা পনেরোশো টাকায় কী ঠকানো হয়েছে কাস্টমারকে, অবশ্যই কমেন্ট করবেন আমাকে। আর ওই যে ব্লুটুথ প্যানেলটা, ওই ব্লুটুথ প্যানেলের দাম আছে দুশো পঁচিশ টাকা, ঠিক আছে, আমাদের হোলসেলে দুশো পঁচিশ টাকা। আর নর্মাল যেগুলো আমরা যেগুলো ইউজ করি, যেগুলো এমপ্লিফায়ারে যেগুলো হয়, যেগুলো নাহার ফাহারের যেগুলো নর্মাল যেগুলো, ওগুলোতে ওগুলোর দাম আছে সত্তর থেকে আশি টাকা, নাহারের মাটালের নব্বই টাকা দাম আছে, ঠিক আছে। এই হচ্ছে অরিজিনাল রেট এটা, ঠিক আছে। আর ওটাতে কোনো মতেই আপনি রোটেট ভলিউম লাগিয়ে কোনো মতে ওটাতে ভলিউম কন্ট্রোল করতে হয়, ওটাতে একমাত্র রিমোট দিয়ে, নচেত যে ওখানে যে সুইচ থাকে, নিচে যে সুইচ থাকে, ওই সুইচের ভলিউম যে প্লাস যেটা থাকে ওটাকে টিপে ধরে রাখলে কিছুক্ষণ ওখানে ভলিউম কন্ট্রোল হয়, ঠিক আছে। এখানে ভলিউম এক্সট্রাভাবে কিছু ওই ইনকোডার ভলিউম লাগিয়ে ওখানে কিছু কন্ট্রোল করা যায় না। ওটা যে ইঞ্জিনিয়ার, কী বালের ইঞ্জিনিয়ার তুই শালা, ছোটো লোক শালা। তো দাদাভাই আজকে মানে এই কিছু কমেন্টের জন্যই আজকে ভিডিও নিয়ে আসা। তো আপনাদের যারা আছে এরকম ধরনের ব্যক্তি, আপনাদের আবারও বলছি আমি, ফালতু কমেন্ট করতে আসবেন না এখানে, ঠিক আছে। যদি কমেন্ট করেন আপনার নিচে নাম্বারটা দিয়ে কমেন্টটা করে যাবেন, ঠিক আছে, যদি দম থাকে। আর এই শুয়ারের বাচ্চাকে যে সবিক মাইতি, একে একে তো আমি নাম্বারটা চেয়েছিলাম, স্যার শুয়ারের বাচ্চা তোর নাম্বারটা কোথায়? ফালতু কমেন্ট করছিস ওখানে, তুই নাকি ইঞ্জিনিয়ারের বাচ্চা তুই, শালা ভিক মাগার বাচ্চা শালা, বাপের খেয়ে এখানে পরের মশানে ফোটাতে আছিস। যা না বাপের দুটো টাকা ইনকাম করে বাপের ধরাবি যায়, কিছু তার উপকার করবে ওরা। যেগুলো জানি না ফালতু কমেন্ট করতে, তুই নাকি ইঞ্জিনিয়ার শালা, কি বালের ইঞ্জিনিয়ার তুই? এগুলো ইঞ্জিনিয়ার তুই জানিস তুই ওটাতে ওটা ওটার ওটার কী গুণ আছে ওগুলোতে জানিস তুই? ওরা ওটা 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 কত টাকার মাল জানো তুই? ফালতু কমেন্ট করতে এসেছিস এখানে। তো বন্ধুরা এখানে যদি কিছু আমার ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আমি জানি এখানে অনেক খারাপ খারাপ ভাষায় কথা বলেছি, তো এটা না করলে নয়। আজকে মানে আমার এই মুহূর্তে মানে এই যে ব্যক্তিগুলো যদি সামনে পেতাম না, শালাকে চুটিয়ে লাল করতাম শালাকে আমি, পায়ে জুতো খুলে আমি, ঠিক আছে। তো অবশ্যই আমাকে ক্ষমা করবেন, মানে এগুলো অনেক দিন থেকে হচ্ছে। এবারে আপনারা তো বলবেন কাস্টমার অনেক কিছু বলতে পারে, ঠিক আছে, কিন্তু সব জিনিসটা অতিরিক্তটা নয়, ঠিক আছে, সব জিনিসটা অতিরিক্তটা নয়, সবের সিস্টেম আছে।
তো যাই হোক বন্ধুরা, যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমা করবেন। আর বন্ধুরা এইসব মানে এরকম যদি কেউ কমেন্ট করেন অবশ্যই আপনাদের নিচে নাম্বারটা দিয়ে যাবেন, ঠিক আছে, এই ধরনের কেউ যদি ইঞ্জিনিয়ারিং ফলাতে চান, ওকে। তো যাই হোক বন্ধুরা, আপনার যে আমার যে ভালো ভালো বন্ধুদের আপনাদের অবশ্যই আমাদের কাছে চাইবো আমি, মানে কী বলবো, মানে ক্ষমা চাইবো আপনাদের কাছে যদি খারাপ কিছু হয়ে থাকে। তো আজকের এই নিয়ে আজকে ভিডিও আপনাদের নিয়ে আসা সামনে। তো যাই হোক বন্ধুরা, নেক্সট টাইম আসছে আমাদের একটা এমপ্লিফায়ার নিয়ে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।